ওরে বাবা রে বাবা, এই দুই দিন কি বর্ষা হচ্ছে, জালনা দিয়ে তাকাই দেখি একদম ঝপঝপাইয়ে বর্ষা হচ্ছে, বাইরে তো যাওয়াই যাচ্ছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টুক করে চলে আসলাম জালনার কাছে। আইসে দেখি সারাদিন টপটপাইয়ে বর্ষা হচ্ছে। তা ভাবলাম আজকে খিচুড়ি রানবো। তা যেই ভাবনা সেই কাজ, খিচুড়ি রানবো ভাইবি এমনি চলে আসলাম চুলোর কাছে। এসে কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দিয়ে এই মুগের ডাল গাছ খানিক ধুয়ে নিলাম, ধুয়ে এরে বাইজে নেব। মুগের ডাল কিন্তু ভাজলি তারপরে সুন্দর সিদ্ধ হয়, তাই এরে বাইজে পানি দিয়ে ভিজাই থুয়ে মানে সিদ্ধ এরে নিয়েছি খানিক সময়। নাহলে আমি আজকে কিন্তু স্পেশাল মুগের ডাল দিয়ে পোলাও চাল দিয়ে খিচুড়ি রানবো। আমি সচরাচর এই ডাল দিয়ে কোনো সময় খিচুড়ি রান্ধি নে, তা আজকের 2 দিন যাবৎ বর্ষা হচ্ছে তো এই জন্যই স্পেশাল খিচুড়ি রানবো। তা ওইটাই মুগের ডালটা ধুয়ে বাইজে ওরে পানি দিয়ে সিদ্ধ দিছি। আর এই যে এক কৌটো পোলাও চাল নিলাম, তার মধ্যে গাছের মসুরির ডালও নিছি, নিয়ে ধুয়ে একসাথে ধুয়ে নিলাম ভালো ডক করে। মুগের ডালটারে ভালো করে সিদ্ধ রে আর একটা বাটিতে উঠোই থুয়ে এই হাঁড়ির মধ্যে অল্প একটু তেল দিয়ে ওই যে মুসুরির ডাল আর ওই যে পোলাও চাল এই কিন্তু বাইজে নিচ্ছি। ভালো রে এই পোলাও চাল কটা খড়খড়িয়ে রে বাইজে নেবো। যে সময় চাল একটু লাল লাল হয়ে যাবে সেই সময় এর মধ্যে অন্য অন্য মাল মশলা দিয়ে দেবো। তা না হলে কী হবে না, চাল কিন্তু গলে যাবে না, এ তো আলো চালির মতো। তা এই দেখো সেই চাল কিন্তু বাইজে সেই আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা, পেঁয়াজ কুচোনে, তারপরে জাল কুচোনে, আবারই ওর মধ্যে একটু গরম মশলা বাটা মাটা সব কিছু দিয়ে নিছি, নুন হলদি তেল সব কিছু দিয়ে খানিক সময় নাড়াইয়ে এইবার সেই মুগের ডাল সিদ্ধ করে থুইলাম না, ওইটা আবার দিয়ে দিলাম। এই যদি একসাথে না দিই তাহলে কি হবে না, সিদ্ধ হয়ে পারবে না। ওই জন্য মুগের ডালটারে আগে আগে সিদ্ধ করে নিছি। আর চাল তো অত সময় লাগে না, মুসুরির ডাল আর চাল একসাথে সিদ্ধ হয়। তা যে এই কথা করছিলাম, ওই যে সেই নুন দিয়ে হলদি দিয়ে তেল দিয়ে ভালো মতন এরে একটু নাড়িয়ে চাড়িয়ে মানে বুনা বুনা করবো তো, খিচুড়ি একটু ভালো এরে বুনা বুনা না হলে ভালো ঠায় না। পোলাও চালের খিচুড়ি কোনোদিন আগে কোনোদিন রান্ধিনি, আজকে ফয়লা রান্ধিছি বুঝছাও। তাইতে বলে একটু ভুল ত্রুটি হতেও পারে, তোমরা কিরাম রান্ধো আমি জানি না, আমি কিন্তু এরম রান্ধিছি, কারণ আজকে আমি ট্রেনিং করতেছি, পয়লা শিখতেছি। তা যে এই কথা করছিলাম, ওই যে সেই চালগুলো বাইজে বাইজে তারপরে মাইফে জুইফে পানি দিয়ে দিলাম। পানি কিন্তু আমি ঠান্ডা পানি দিছি, দেওয়ার পরে ডাহিয়ে থুয়ে দিছি। এই দেখো সে খিচুড়ি কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমার কোনো দোষ না। সে মুসুরির ডাল দিলাম তাও গলে গেছে, মুগের ডাল তো একটু সিদ্ধ নিলাম তাও গলে গেছে। খানিক সময় দমে থুয়ার পরে প্লেটে বাড়তিছি, আবার কিন্তু সেই ডিমও বাজিছি। ওরে বর্ষা হলি খিচুড়ি আর ডিম ভাজা আর শুহুনো জাল এ তো মোটে জমে যায়, এই হলে আর কিছু লাগে না। গ্যাসের ওষুধ লাগে তাই ছাড়া আর কিছু লাগে না, গ্যাসের ওষুধ তো অবশ্যই লাগবে। এইবার সে আস্ত একটা ডিম ভাজা নিয়ে এক থাল খিচুড়ি নিয়ে লাগিয়ে গেলাম খাতি, কি যে ডহেল লাগতেছে, একদম হোটেলের মতো লাগতেছে। ও মেলা দিন আগে হোটেলে এইরাম খিচুড়ি খাইলাম বুঝছাও। আর কালকের একটু গোশ রান্ধিলাম, সেই গোশ ছিল, সেখানতে একটু গোশ একটু জল নিলাম এই খিচুড়ির মধ্যে, ডিম দিয়ে গোশ দিয়ে আর ওই গোশের জল দিয়ে আর খিচুড়ি দিয়ে, বাবা কি ফাইন লাগতেছে। বর্ষাবতী লাগলি এই যে খিচুড়ি মেচুড়ি খাতি মনে চায়, এ মনডারে কি কব, গ্যাসের ওষুধ খাতি খাতি মরে গেলাম এই মনের জ্বালায়, বুঝছাও? তা এই খিচুড়ি আর ওই গ্যাসের ওষুধ সমান তালে খাইয়ে যাচ্ছি। বর্ষা আসছে তা কি আরবো, বৈকালে কিন্তু আবার পান পিঠে বানাবানি, বুঝছাও? তোমরা যদি সেই পান পিঠের রেসিপি দেখতে চাও, ওই রেসিপিটা কালকে দিবানি। তাহলে তোমরা আমার পেজটারে একটু লাইক ফলো দিয়ে থুয়ে দিয়ানে, তাহলে তোমরা কালকে কিন্তু পান পিঠের ওই ভিডিও দেখতে পারবানে। পান পিঠে, দুধ চা এইসব সব বানাবো বৈকালে। এই বর্ষা হলি না খালি মনের চাই এটা সেটা খাতি, খিচুড়ি খাইয়েই কি দমন হবে? গ্যাসের যত পদ আছে, বুঝছাও? বর্ষা হলি পেঁয়াজি বেগুনি বানাতি মনে চাবে, খিচুড়ি রানতি মনে চাবে, আবার পান পিঠে খাতি মন চাবে। হানে তো তালের সিজন, তালের বড়া, তালের রুটি, কত কিছু খাতি মন চাবে। তা তোমরাও কিন্তু খাইও, আমি একা খাচ্ছি না কিন্তু।